গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের তালগাছ কবিতার বাস্তব দৃশ্য খুঁজে পাওয়া যাবে নওগাঁর নিয়ামতপুর উপজেলায়। এই উপজেলার হাজীনগর ইউনিয়নের ঘুঘুডাঙ্গা শিবপুর সড়ক, যা বর্তমানে তালতলী নামে পরিচিতি পেয়েছে। সড়কের দুই পাশ জুড়ে প্রায় 2 কিলোমিটারে দেখা মিলবে অসংখ্য তালগাছ। সারি সারি এসব গাছের নয়নাভিরাম দৃশ্য দেখলে যে কারো মন ভালো হয়ে যাবে। নিয়ামতপুর উপজেলার হাজীনগর ইউনিয়নের ঘুঘুডাঙ্গা শিবপুর সড়কটি ছিল মেঠো পথ। 1986 সালে এই রাস্তার দুই পাশে 2 কিলোমিটার এলাকা জুড়ে তালবীজ রোপণ করেছিলেন তৎকালীন ইউপি চেয়ারম্যান ও বর্তমান খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার। সেই বীজ থেকে এখন গজিয়েছে অসংখ্য তাল গাছ। রাস্তার দুপাশের গাছগুলো এখন শোভাবর্ধন করছে। এলাকাটি এখন
সারা দেশ থেকে পর্যটক আসে। দেশের যতগুলা জেলা, 64টা জেলা, 64 জেলা থেকেই আমাদের এখানে পর্যটক আসে, একটা জেলাও বাদ নাই। তালের গাছগুলো লাগানো হয়েছে ইউনিয়ন পরিষদ থেকে, আমাদের হাজিনগর ইউনিয়ন পরিষদ থেকে। ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান ছিল সাধন চন্দ্র মজুমদার, ওর আন্ডারে অনেক মেম্বার ছিল, 8 জন, 8টা ওয়ার্ডের মেম্বার ছিল। এই মেম্বার দ্বারা তালের আঁটি সংগ্রহ করা হয়, করার পর এলাকার লোকজন সহ এই তালের গাছগুলো রোপণ করা হয়। এভাবে ধীরে ধীরে পরিচর্যার মাধ্যমে বড় হয়ে ওঠে। এরপর থেকেই এটা পর্যটন এলাকা হিসাবে স্বীকৃতি পায়। তারপর থেকে সারা দেশ থেকে এই পর্যটকের ঢল নামে এবং দুই ঈদ, তালপিঠার উৎসব, এটা কেন্দ্র করে আমাদের এখানে যারা ব্যবসায়িক আছে এদের ব্যবসা করে এদের জীবন মান উন্নত হচ্ছে এবং ব্যবসা করে স্বাবলম্বী হচ্ছে এবং বিনোদন হিসাবে এলাকার লোকের বিনোদনের স্বাদটাও পাচ্ছে।
পর্যটকদের কাছে ঐতিহ্যবাহী ঘুঘুডাঙ্গা তালতলী হিসেবে পরিচিতি পেয়েছে। জেলাসহ দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিনিয়ত এই তালগাছ সড়কের সৌন্দর্য উপভোগ করতে আসছেন পর্যটকরা।
নওগাঁ জেলার নিয়ামতপুর থানা থেকে রিপোর্টার মোহাম্মদ আমিনুল ইসলাম এবং ক্যামেরাম্যান মোহাম্মদ জাকারিয়া ইসলাম।